অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতির বাৎসরিক বনভোজন। মানিকগঞ্জ জেলা প্রতিনিধি আজহার হোসেনের প্রতিবেদনে। মানিকগঞ্জ জেলা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতির আয়োজনে বাৎসরিক বনভোজনের আয়োজন করেন জেলার অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি। মানিকগঞ্জ প্রশিখা মানবিক উন্নয়ন কেন্দ্র, নয়াডিঙ্গি, কৌট্টায় মানিকগঞ্জ জেলা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতির উদ্যোগে বাৎসরিক বনভোজনের আয়োজন করা হয়। সকাল দশটায় মানবিক উন্নয়ন কেন্দ্র প্রশিক্ষার মাঠে বনভোজনে অংশগ্রহণকারী সরকারি কর্মচারী সদস্যদের মধ্যে বিভিন্ন খেলার আয়োজনে ছিল মেয়েদের বালিশ খেলা, পুরুষদের জন্য বাস্কেটবল, কৌতুক, গজল, গান, জাদু খেলা সহ আলোচনা সভা। আলোচনা সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ ইন্তাজউদ্দিন, সাবেক অধ্যক্ষ, সরকারি দেবেন্দ্র কলেজ, মানিকগঞ্জ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাবেক অধ্যক্ষ আবুল হোসেন শিকদার, আব্দুল খালেক, সাধারণ সম্পাদক, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি, মোহাম্মদ রাহেদুল ইসলাম, ধলাভাই, আব্দুল রশিদ, মোহাম্মদ মুন্নাফ খান, ডাক্তার মুসলেম উদ্দিন, গিয়াস উদ্দিন, সুভাষচন্দ্র সরকার সহ আরও অনেকে। মেহমান হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক নির্যাতন প্রতিরোধ সেলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। আরও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেম মাস্টার, বীর মুক্তিযোদ্ধা আব্দুল বারেক, বীর মুক্তিযোদ্ধা কোরমান আলী এবং বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মির্জা মোহাম্মদ আইয়ুব, সহকারী সম্পাদক, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি, মানিকগঞ্জ। বিকেল চারটায় সবার মাঝে পুরস্কার বিতরণ করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।